আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ফেঞ্চি মুরগি ফার্মে চলছে বিশেষ আকর্ষণীয় অফার। অফারটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, আর এই অফারের মাঝে আজকে আনকমন ছয়টা আইটেম তুলে ধরবো। লট নাম্বার ওয়ান, মাশাআল্লাহ, বাংলাদেশে বর্তমানে দামি মুরগির অন্যতম একটি জাত ওয়ানডট স্প্ল্যাশলেস কালার। অসম্ভব সুন্দর এই এক সেট মুরগি সংগ্রহ করতে পারেন। এখানে একটি মেল ও দুইটা ফিমেল আছে। এদের বর্তমান বয়স সাত মাস, অর্থাৎ নিউ অ্যাডাল্ট, সবেমাত্র ডিম পাড়া শুরু করেছে। আর এ জাতের মুরগিগুলো ছয় মাসে ডিম পাড়া শুরু করে। এ জাতের মুরগিগুলো পালন করা অত্যন্ত সহজ, কারণ এগুলো সব ধরনের খাবার খায়, বিশেষ করে ধান, গম, ভুট্টা এবং বিভিন্ন ঘাস, এছাড়াও কিছু রেডি ফিড খায়। এতে করে এদের স্বাস্থ্য ভালো থাকে, ভালো ডিমও পাড়ে। এই এক সেট মুরগি ছাড়াও এখানে আরও দুই পিস বাচ্চা আছে। এখানে একটা মেল ও দুইটা ফিমেল। এদের বর্তমান বয়স পঞ্চাশ দিন প্লাস, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, পাঁচটা ভ্যাকসিন করানো এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একদম স্বল্প মূল্যে। লট নাম্বার দুই, মাশাআল্লাহ, বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগির অন্যতম একটি জাত কলম্বিয়ান ব্রাহ্মা। এখানে লাইট ব্রাহ্মা ও বাপ ব্রাহ্মা উভয় কালারই আছে। বাচ্চাগুলো বর্তমান বয়স দুই মাস থেকে আড়াই মাসের মধ্যে। কৃমির ডোজ ও সমস্ত ভ্যাকসিন কমপ্লিট। এই বাচ্চাগুলোকে এখন মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে। এদের বর্তমানে খাবার তালিকার মধ্যে রয়েছে ধান, গম, ভুট্টা ও রেডি ফিড। কোনো ব্রুডিংয়ের প্রয়োজন হবে না, সব রকমভাবে পালন করা সম্ভব। অফার মূল্যে এই বড় সাইজের বাচ্চাগুলো সংগ্রহ করা কিন্তু এখনই সুযোগ। লট নম্বর তিন, মাশাআল্লাহ, বিশ্বের সবচেয়ে দামি মুরগির অন্যতম একটি জাত ওয়ানডট সিলভারলেস্ট কালার। ওয়ানডট জাতের মুরগির মধ্যে এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় আর দামটাও অনেকটা বেশি। বর্তমানে আমাদের ফার্মে এ জাতের মুরগির দুই পিস বাচ্চা আছে। এদের বর্তমান বয়স প্রায় চল্লিশ দিন, ভ্যাকসিন চারটা করানো আছে। এ জাতের মুরগির বাচ্চা অনেক চাহিদা, অনেকদিন পরে দুইটা বাচ্চা আমি পেয়েছি, তো বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একেবারে অফার মূল্যে। লট নাম্বার চার, মাশাআল্লাহ, বেস্ট কোয়ালিটি সম্পন্ন ডলফেস সিল্কি জাতের এখানে চার পিস বাচ্চা আছে। বাচ্চাগুলো বর্তমান বয়স প্রায় চল্লিশ দিন, ভ্যাকসিন চারটা করানো আছে। এছাড়াও ডলফেস সিল্কি জাতের এখান থেকে ফুল আড়াল চার পিস ছেড়ে দেবো। এগুলো বর্তমান বয়স প্রায় নয় মাসের মতো, দুই পিস মেল ও দুই পিস ফিমেল। বর্তমানে রানিং ডিম দিচ্ছে, তাই সংগ্রহ করার ইচ্ছা থাকলে এখনই সংগ্রহ করতে পারেন। লট নাম্বার পাঁচ, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর গোল্ডেন সেব্রেট জাতের বেশ কিছু বাচ্চা আছে। বাচ্চাগুলো বর্তমান বয়স প্রায় চার দিন, একটা ভ্যাকসিন করানো আছে। এছাড়া বারো দিন বয়সের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এগুলো ভ্যাকসিন করা আছে দুইটা, একটা গাম্বরো একটা রানীক্ষেত। শো কোয়ালিটি সম্পন্ন গোল্ডেন সেব্রেট জাতের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একেবারে অফার মূল্যে। লট নাম্বার ছয়, মাশাআল্লাহ, এ গ্রেড কোয়ালিটি সম্পন্ন কলম্বিয়ান লাইট ব্রাহ্মার এ বাচ্চাগুলোকে লক্ষ্য করুন। বাচ্চাগুলোর বর্তমান বয়স প্রায় চল্লিশ দিন, ভ্যাকসিন চারটা করানো আছে। এ বাচ্চাগুলো ছাড়াও একই বয়সের এ বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এছাড়াও এক মাস বয়সের এখানে বেশ কিছু বাচ্চা আছে দুই কালারেরই, আপনারা সংগ্রহ করতে পারেন। তবে এখানে চল্লিশ দিন ও এক মাস বয়সের বাচ্চাগুলো একই দরে সংগ্রহ করতে পারেন, অর্থাৎ যারা আগে সংগ্রহ করবে তারা কিন্তু বড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে আমাদের ফার্মে আকর্ষণীয় অফার চলছে, অফারটা প্রায় শেষের দিকে, তাই সংগ্রহ করার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।